হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম রোদ্রের তাপে ডিম ভাজি করতে। তোমরা আমার সাথে থাকো। বিশেষ করে আমি কথাগুলো আমাদের এলাকার আঞ্চলিক ভাষায় কথা বললাম। যাক, অনেকক্ষণ আগেই কড়াইটা দেয়া দেয়া ছিল আমার বালির উপরে। এখন ওতে তেল ঢেলে দেবো। তেল ঢালার পরে তেলটা আস্তে আস্তে একটু গরম হোক, দেখা যাক। দেখেন প্রচুর রোদ ভাই, পা দেওয়া যাচ্ছে না বালিতে। কড়াইটাও হাত দিয়ে ধরা লাগতেছে, বুঝতে পারছেন? ভালোভাবে নাড়ায় নিচ্ছি, নেওয়ার পরে এতে ডিম ভেঙে দেবো। ব্যাস, ডিম ডিমটা ভাঙা হয়ে গেছে। এখন দেখবো দেখি কত সময় লাগে। একটু দেখি তেলটা গরম হলো কি না। নাড়ায় টাড়ায়, হ্যাঁ মোটামুটি গরম আছে। একদিক দিয়ে একটু সাদা সাদা ভাবও চলে আসে। দশ মিনিট পরে সাদা হয়ে গেছে। এই যে এইবার দেখো সবাই, সাদা হয়েই গেছে। ডিম আসলেই ভাজি হয়ে গেল রোদ্দুরের তাপে। বেশ মজাই লাগতেছে। কিরা কিরা খাবা শিগগিরই কও, তাড়াতাড়ি কয়ে ফেলো, তা নাহলে কিন্তু পরে বাগে পাবা না। একটু নাড়াই টাড়াই দিছি, দিয়ে এখন দেখি কি হয়। এই যে মাঠ, বালির মাঠ, প্রচুর রোদ, দাঁড়ানো যাচ্ছে না এই রোদ্রের তাপে। ফোন তো তিনবার টেম্পারেচার হাই দেখাইছে, বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। তারপরেও এই যে শেষমেশ ডিমটা ফ্রাই হয়েই গেল। কে কে খাবা এখন কমেন্টে জানাই দিও। ভিডিওটা যদি সবার ভালো লাগে তাহলে সবাই লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। সবার কাছে অনুরোধ থাকলো।